আমি একটু সুস্থ আছি, তাই চা বসিয়েছি, ডিম সিদ্ধ করেছি। আর আপনাদের দিদিভাইয়ের পিঠে ব্যথাটা বেড়েছে বলে এখনও দেখুন শুয়ে আছে। তা উঠতে তো হবেই, যতই শরীর খারাপ হোক। কই গো ওঠো, সকাল হয়ে গেল, ব্রাশ করে চা হয়ে গেল। কয় ওই ওঠো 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 ওঠো, সকালবেলায় না উঠলে শরীর ভালো থাকবে না। যাই হোক, এইভাবেই আমাদের সকালটা কাটছে। ওঠো ওঠো ওঠো।
জল গরম, খাওয়া জল এত গরম করে কেউ বসেই বন্ধ করে দিতে। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। তো Kolkata র ঘর থেকেই সকালের ভিডিও শুরু করছি। আর আজকে অনেক দিন পর, অনেক কদিন পরে আজকে তোমাদের দাদা ভাই করেছে। ও একটু আগের থেকে একটু সুস্থ আছে, দেখো এটা একটু ভালো খবর যে ওর ঠান্ডাটা একটু কমেছে, মানে একদম চলতেও পারছিল না গতকাল পর্যন্তও তাই। আজকে যেন তুলনামূলকভাবে একটুখানি মানে ভগবানের কৃপায় একটু যাই হোক ভালো আছে। তো আজকে আবার আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমার পিঠে প্রচণ্ড ব্যথা করছে, ওই জন্য আমি আবার একটু লেট করে উঠলাম। আর ও উঠে আজকে চা জল ওগুলো ওই করেছে, ওই করে, কিন্তু এই অসুস্থতার কারণে ও টানা প্রায় দশ দিন সব কিছু বাড়ি যাবতীয় আমিই করেছি। তো আজকে বলছি না অনেক দিন পর ওর হাতে খাবো। তো যাক, এইভাবেই একটু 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 করে যদি বেশ সব কিছু ভালো হয়, সব কিছু ভালোর দিকে যায় না, তাহলে খুব ভালো লাগে আমাদের। জানি না, বলছি না আজ এই একটা মাস ধরে আমাদের সংসারের উপর দিয়ে না কোনো কিছু ভালো হচ্ছে না, যেদিকেই যাচ্ছি সেই বলে না ধরতে যাচ্ছি সোনা হয়ে যাচ্ছে ছাই, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে আমাদের। তো যাক চলো এখন চাটা খাই, চায়ে চুমুক দিই, আর একটু মুড়ি মেখেছে, পিঠে চরম ব্যথা আমার।
তো বন্ধুরা, বাংলায় কিন্তু একটা প্রবাদ আছে, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা।
আমাদের ঘরে দেখো যে money plant ঢুকেছে না, তো এই মানি প্ল্যান্টটা যদি লাগাই তো এরকম জানালা দিয়ে আমাদের বাড়িতে হুড় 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 করে টাকা ঢুকবে, তখন মানিতে এই ঘর ভরে যাবে।
তো আজকে দেখো সেই বিদ্যাকেই কাজে লাগানোর চেষ্টা করছি। তো এই যে দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে money plant.
তো মানি কিভাবে ঘরে ঢোকে তার গোপন tips তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো উপরে বাড়ির একটা মানি প্লান্ট গাছ এতটা বড় হয়ে গেছে, তো আমাদের জানলা ভেদ করে কিন্তু ভিতরে ঢুকে গেছে।
তো এই মানি প্ল্যান্টটা আমরা লাগাবো সুন্দর করে কালকে বলবো। এখন দেখো এই গাছটা না উপরের বাড়ির গাছ, উপরের বাড়ির গাছ দেখো নিয়ে এনে আমাদের জানালা দিয়ে ঢুকে গেছে।
তো একদম স্লাইডসের সাইড দিয়ে একটা ডগা ঢুকে গেছিলো, তো সেটা আমি টানতে গেলাম, ভেঙেও গেল।
তো ভাবছি জানালার ভিতরে যদি আপনা আপনি ঢুকেছে, গাছটা যদি লাগাই তাহলে এরকম টাকাও আমরা আপনা আপনি ঢুকলো, তখন আমরা কিন্তু বড় লোক হয়ে যাবো।
তো ভাবলাম এটা যেহেতু ঘরে আসছে, মানি যতক্ষণ ঘরে ঢুকছে তাহলে মনে হয় এইভাবেই এবার জানালা দিয়ে মানি ঢুকবে আমাদের।
এ এখান থেকে ইয়ে বার হবে,
তো আর চিন্তা নেই, আর কোনো সমস্যা হবে না। যাই হোক, আমরা হয়তো এবার হয়তো মানে খুব ভালো সময় কাটাবো।
অতটা করতে না,
তো সেই জন্যই দেখো সেই সময়টাকে আরও একটু বেশ ভালো করার জন্য ওখান থেকে আমি এক টুকরো কেটে নিলাম।
যে লাগিয়ে দাও সেই জলের এটা কই,
তবে অবশ্য ওনাদেরকে না বলেই,
এত বড় হতে লাগলে এই
ও দাও ঢুকিয়ে দাও,
কারণ যেহেতু এটা ঝুলেই গেছে, ওনারা হয়তো জানে কি সেটাও জানি না, আর এতটা গাছ একটু কেটে নিলে তার থেকে এমন কিছু ক্ষতি হবে না।
দেখো জলের মধ্যে কিন্তু money plant হয়। ওই যে দেখো আমরা লাগিয়েছি, কত বড় গাছ হয়ে গেছে।
এর আগের বার যখন আমি এসেছিলাম তখন আর একটা কেটে লাগিয়েছিলাম, তো সেটা দেখছি বেশ বড় হয়ে গেছে, ওই জানালাটাতে আছে।
একদম নিচে একটা রাখো, বাকি ওটা কেটে দাও, নিচেটা রাখো, হুম
তো এবারও এখান থেকে দুটো কেটে আমি এই সাইডে জানালাটা লাগিয়ে দিলাম। তো এই যে বললাম না, চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা, তো ধরা পড়িনি বলেই। আর এই চুরিটা করে কি আমি তো কোনো খারাপ কাজ কিছু করছি না, আমার মনে হয় যে কোনো মহৎ কাজের জন্য যদি একটু আধটু ভুল করা হয়
আর একটু ঢুকিয়ে দেবো না,
গাছ হয়ে গেছে,
তাহলে সেটা মানে ক্ষমা প্রার্থী, সেইভাবে কোনো অন্যায় হয় না। তো ওই দিকের জানালাটাতে আমি একটা এর আগের দিন এসে লাগিয়েছিলাম মানি প্ল্যান্টটা, আর এইবার দেখো এই দিকের জানালাটাতেও এই যে প্ল্যান্টটা
নিচে দিতে তখন ধারা আসলে কারণ ধারে মাথায় পড়বে না তো।
বেরোবে না, তবুও এটা বেরোবে, বেরোবে না।
লাগিয়ে দিলাম। কলকাতার ঘরে একটু আধটু এরকম সবুজ জিনিস দেখতে পেলে না খুব ভালো লাগে।
এরকম বড় বড় করে একটু একটু করে কাটলে অনেক গাছ হবে, এটা অনেকটা গাছ হবে।
তো যাই হোক, সেই কাজটা সুসম্পন্ন করলাম আর চলে এসেছি এবার রান্না করবো বলে।
দেখো সবজি কাটতে বসলাম, রান্না বসাবো, কিন্তু কী যে রান্না করি সেটাই বুঝতে পারছি না।
কী করবো কিছুই বুঝতে পারছি না। এমন বিশেষ কিছু সবজি নেই, কারণ বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, আর বাজার যাবো না।
এখানে এই যে আলুটুকু আছে আর কয়েকটা পটল আছে, উচ্ছে আছে একটা, একটা আছে বাঁধাকপি,
তো একটুখানি বাঁধাকপি আছে, আর এখানে দেখো কয়েকটা আলু আছে, কয়েকটা পটল আছে, একটা উচ্ছে আছে।
ডাল আছে অবশ্য ঘরে, কিন্তু কী করবো এখন কিছু বুঝতে পারছি না, দেখি।
তো সেই দিয়েই চালিয়ে নেবো আজকের দিনটা। আর বাঁধাকপিটা ভাবছি মাছের মাথা দিয়ে ঘন্ট করে নেবো, আর উচ্ছেটা তো সিদ্ধই দেবো না উচ্ছে। আর আজকে একটু পটল চিংড়ি করবো। তো আজকে তোমাদের দাদাভাই আবার বাড়ি চলে যাবে, কারণ আমার রিপোর্ট এখনও দিতে দেরি আছে।
আর কি হচ্ছে না তো, অনেক কিছু এক কেটে যাচ্ছে, হ্যাঁ সেটা যেমন চাহিদা আছে।
আমার রিপোর্ট দেবো রাত্রিতে। এবার রাত্রিতে রিপোর্ট দিলে সেই রিপোর্ট নিয়ে তো আর বাড়ি ফেরা যাবে না, সেই রিপোর্ট নিয়ে আবার আগামীকাল হয়ে যাবে। তো ও আর ওর কাজের ছুটি নেই, কারণ ও অলরেডি দুটো দিন ছুটি নিয়ে ফেলেছে।
কিছু মাছের চাপ নেই।
তো সেই জন্য ও যেহেতু একটু সুস্থ হয়েছে, তো দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে।
দিচ্ছি, আগে দিয়ে দাও, মাথা গরম।
আমি আবার রিপোর্ট নিয়ে কালকে বাড়ি যাবো। তো আজকে ভাবছি একটু অদ্রিজার জন্য পাঠিয়ে দেবো। ও মাছের মাথা তো খুব ভালোবাসে, আবার চিংড়ি মাছও খুব ভালোবাসে। কিন্তু ওখানে তো মাছের মাথা গ্রামে অনেকটাই দাম, মাছের সমান দাম, ওই জন্য আর মাছের মাথা আলাদা করে কিনে খাওয়া হয় না। তো মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপির ঘন্ট করে ওর জন্য একটু পাঠিয়ে দেবো। আসলে কি হয়েছে, মায়ের মন, যেখানে এসে আমরা খাচ্ছি মেয়েটা খেতে পারছে না। এখানে ভাতটা ফ্যান ঝরাবো আর করবো পটল চিংড়ি। বাড়িতে তো এত পটল, কিন্তু এখানে কিছু পটল আনা হয়েছিল, শেষ হয়ে গেছে। আজকে অল্প একটু পটল আছে। তো যাই হোক, যা আছে দুটো মানুষের হয়ে যাবে। তো পটল চিংড়ি করবো, এখন আলুগুলোকে ভেজে নেবো।
কী করবো, মাছের মাথা আনতে গেছে, বাজারে গেছে। আলুটা দিয়েছি, আর ঠিক এই জায়গাটাতে তেল ছিটকে এসছে, জ্বালা করছে, জানি না ফোসকা উঠে যাবে কি। একদম এইখানটায় ছিটকে এসেছে, একদম এইখানটায়, মানে আরেকটু হলে চোখটাতে যেত। তো এইখানটায় খুব জ্বালা করছে কিন্তু। আর কথা বলতে বলতে ভুল করে ফেলেছি, তো ওগুলো দিয়েছি বাঁধাকপির, মানে পটল চিংড়ি করার জন্য পটলের আলুগুলো ভাজবো, মানে চিংড়ি পটল চিংড়ির আলুগুলো দিয়ে ফেলেছি বাঁধাকপি। তো যাই হোক, ওটা একটু ভেজে নিই, ভেজে তুলে নিই, তারপরে আবার পটল চিংড়ির আলুগুলো ভাজবো। তোমাদের দাদাভাই গেল বাজারে, ওকে বললাম একটু চিংড়ি মাছ আনতে আর একটু মাছের মাথা আনতে, বাঁধাকপিটা করবো। তো দেখো ফটাফট করে রান্নাটা সারতে হবে, কারণ এই রান্নার ফাঁকে আবার একটু বেরোনো আছে।
দেখুন।
তো এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাজার থেকে আসেনি। তো দেখো ও তো বাজারে গেল একটু চিংড়ি মাছ আর একটু মাথা নিয়ে আসার জন্য। ওই যে বললাম অদ্রিজাকে পাঠাবো, তো ওই জন্যই ওকে বাজারে পাঠানো হয়েছিল আর কি। তো নিয়ে এসছে, এখানে দেখো কি কি নিয়ে এসছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো মাছের মাথা এখানে বললাম না খুবই কম দাম, ও যাই হোক পনেরো টাকার মতো মাছের মাথা মাছের মাথা নিয়েছে। আর মাছের ডিমও নিয়েছিল সেই সঙ্গে, মাছের ডিম আর একশো গ্রাম চিংড়ি নিয়েছে। চিংড়ি মাছটা পঁচিশ টাকা শোয়া নিয়েছে, কিন্তু চিংড়ি মাছটা না খুব একটা ভালো না, মানে ভালো দেখে নেয়নি নাকি কে যেন একটু নরম ছিল। তো যাই হোক চিংড়ি মাছ আবার অদ্রিজার খুব প্রিয়। তো এই যে মাথা, এইটা না গ্রামে খেতে গেলে সেই মাছের দরে খেতে হয়, এই জন্য খুব গায়ে লাগে। তো যাই হোক, আর এখানে কিছু নিয়ে এসছে
আলু টালু নিয়ে এসছে,
আলু
আলু, মানে এগুলো হচ্ছে কালকের জন্য, কালকে আমি
কচু
কত দুশো
একা থাকবো তো ওই জন্য ওকে
ক টাকা?
দশ টাকা।
বলেছিলাম দু পাঁচ টাকার করে কিছু এনে দিতে।
বললাম না পটল চিংড়ি করবো আজকে।
তো ওই যে একটু কচু এনে দিয়েছে আর আলু এনে দিয়েছে, তো ওতেই কিন্তু আমার হয়ে যাবে, মানে একটা দিন আমি থাকবো একটা বেলা।
তাড়াহুড়ো আছে, একটুখানি বার হতে হবে আমাদেরকে।
আর না আনলেও হতো, তবুও নিয়ে এসছে। আর এই যে বাঁধাকপির ঘন্ট হয়েই গেছে, আর চিংড়িটা ভাজছে, আর এদিকে আলু পটলগুলো সব কষিয়ে রেখেছি।
এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়েছে।
বললাম না তাড়াহুড়ো আছে, এদিকে রান্না করে আবার একটু বেরোতেও হবে। তো দেখো যাচ্ছি আমরা শ্যামবাজারে। সেদিন দুটো শাড়ি নিয়েছিলাম, একটা শাড়ি ডিসপুট হয়েছে, এখন চেঞ্জ করাবো সেটাকে। এখনো সব অনেকটা দূরে, এটা এখনো ফুটপাতগুলো বসেনি। কটায় খোলে এরা? বারোটায়। এখনো সব বন্ধ। Banarasi palace.
এটা তো এগুলো তো কাপড়ই ছিল।
ব্যাগের ভিতরে আছে বোধহয় এখন। আসলে যেদিন দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে গেছিলাম, তো সেদিন ভেবেছিলাম যে কিছুটা শপিং যদি আগেই রাখা যায় আর কি। তো Banarasi palace এ ঢুকেছিলাম শাড়ির জন্য, তো শাড়ি পছন্দও হয়েছিল, শাড়ি নিয়েও ছিলাম। আর আমার মা বলেছিল যে মায়ের জন্য মাই টাকা দেবে, তো মায়ের জন্য একটা ভালো শাড়ি, মা সেরকম কোথাও যাওয়ার মতো শাড়ি, আসলে কি গ্রামের মানুষ তো সেইভাবে অত একটা থাকে না আর কি। তো মা বলেছিল একটা বেশ ভালো শাড়ি নিতে, যাতে বিয়ে থাওয়া বাড়িতে পরতে পারি। তো মায়ের জন্য একটা শাড়ি নিয়েছিলাম, আর আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম। শাড়িটা খুব পছন্দ হয়েছিল আমার, শাড়িটা দেখতেও খুব সুন্দর ছিল। কিন্তু বাড়িতে গিয়ে দেখি আঁচলের কাছে একটু ডিসপুট আছে, ওটা ছেঁড়া। আর আমি এতটাই রেগে গেছিলাম, যেহেতু একটা খুব বড় দোকান, আর এই দোকানে আমি এর আগেও কয়েকবার শাড়ি নিয়েছি Banarasi palace থেকে shyambazar, তো সেই জন্য একটু রেগেও গেছিলাম, একটু চেঁচিয়েও ফেলেছিলাম যে এত ভালো দোকান থেকে শাড়ি নেওয়ার পরেও কেন ডিসপুট হয়। তো দেখো তোমাদের দাদা দাদা ভাইয়ের গোছ গাছ হয়ে গেছে, আর ও বাড়ি যাবে। আর আমরা ওই যে Banarasi palace এ গিয়েছিলাম, শাড়িটা চেঞ্জ করে নিয়ে আসলাম, তো পরে দেখাবো। পরে শাড়ি আর একটা মায়ের শাড়ি নিয়েছিলাম এর আগের দিন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এখন আর সময় নেই। তবে আমার শাড়িটা এখানে থাকছে, আমি পরে দেখাবো। আর মন খুব খারাপ, কারণ আমি তো একা থাকতে হবে আজকে। তো দেখো বাড়িতে মানে ওই ছুটতে ছুটতে গেলাম, শাড়িটা চেঞ্জ করে এসেই আমি আবার ওষুধের দোকানে মানে অ্যাপোলো ফার্মেসিতে ওষুধ নিচ্ছিলাম ওর জন্যই। তো ওকে বললাম যে তুমি গিয়ে খেয়ে নাও, তো ও বাড়ি এসে একটু ভাত বেড়ে ও নিজেই খেয়েছে। আর আজকে অদ্রিজের জন্য একটু সবজি তরকারি পাঠিয়ে দিলাম। সবজি বলতে কি, এবার ও তো একা আছে, আমরা তো এখানে একটু মাছ টাছ খাচ্ছি। তো যাই হোক, ও পছন্দ করে চিংড়ি মাছ খুব, তো পটল চিংড়ি করেছিলাম আর বাঁধাকপি করেছিলাম মাছের মাছের মাথা দিয়ে, ওগুলো ওকে ওর জন্য পাঠিয়ে দিলাম সব। যাবে তো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে আর বেশ ভালো থাকবে, তরকারি ভালো থাকবে। তো যেহেতু আমি যেতে পারছি না, তো আমি যাব কালকে। আমার আজকে রাত্রিতে রিপোর্ট দেবে, এখন সেই রিপোর্টে কী হবে জানি না, খুব টেনশানে আছি, মানে আমার পিঠের লাগাটা নিয়ে প্রচুর টেনশানে আছি। তো যাই হোক, জানি না কী হবে। তো চলে যাচ্ছে, মেয়ে একা আছে, মেয়ে থাকতে চাইছে না, তো এই যে বেরিয়ে যাবে ও। আর আজকে আমাকে থাকতে হবে, আমি কালকে একা ওই বাড়ি গিয়েই পাঁচটার মধ্যে তো বাড়ি চলে যাবে, গিয়ে একটু মাঠে যেও, হ্যাঁ দেখে এসো। আর তাহলে অর্ধেক সন্ধ্যাবেলা নিয়ে যেও। পাঁচটা মানে এখন অনেকটা বেলা থাকবে,
পাঁচটা না আড়াইটি ট্রেন।
আড়াইটে ট্রেন তো সাড়ে পাঁচটায় বাড়ি পৌঁছে যায়। বাড়ি পৌঁছে অনেকটা বেলা থাকবে, তুমি অবশ্যই মাঠে যাবে কিন্তু। যাও, আর দেরি করো না, একটা দশ বেজে গেল।
এবার চাবিটা কিনে নাও।
তাহলে একটু ফল নিয়ে যেও, হ্যাঁ হ্যাঁ, আর ব্যাগটা সোজা করে উপরে রাখবে।
হুম, আসছি তাহলে। হুম, আসছি।
হ্যাঁ টাটা। হ্যাঁ
ছবি করতে দেওয়া আছে।
তোমাদের দাদাভাই তো চলে গেল, আর আমি এখন খেতে বসেছি। করেছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এই যে মাছের ডিমের বড়া, আর একটা পটল পাকা ছিল তো পটলটা ভাজা করেছি। আর এই যে দেখো পটল চিংড়ি, তো পটল চিংড়ির মধ্যে একটু মাছের মাথা দিয়েছিলাম। আর অদ্রিজাকে পাঠিয়েছি আজকে, অদ্রিজার জন্য পটল চিংড়ি, বাঁধাকপি আর মাছের ডিমের বড়া করে ওকে পাঠিয়ে দিয়েছি। আর যা আছে এতটুকু আছে, আমার খেয়েও আবার থাকবে, অনেকটাই তরকারি আছে এখনও, বাঁধাকপিও আছে।